ও পারিবারিক সমস্যার কারণে অনেক সময় আমরা একে অপরের সাথে কথা বলি না ইসলামে তার বিধান কি পারিবারিক সমস্যার কারণে এক সময় অনেক সময় দেখা যায় যে একজন আরজন সাথে কথা বলে না ভাইয়ের সাথে ভাইয়ের হতে পারে একসাথে থাকতে গেলে কোনো বিষয়ে মতানৈক্য হয়েছে কথা কাটাকাটি কথা বন্ধ আছে স্বামী স্ত্রীর মধ্যে এটা সবচেয়ে বেশি হয় মান-অসম্মান করে মনোমালিন্য হলো কথা বন্ধ আছে ইসলাম মানুষের প্রকৃতিগত এই সমস্ত বিষয়গুলোকে

তার মুসলিম ভাইয়ের সাথে কথাবার্তা বন্ধ করা বয়কট করা বর্জন করা তার সাথে সম্পর্ক ছিন্ন করে থাকা এটা তিন দিনের বেশি থাকা নাই এই বয়কটের পরিমাণ সর্বোচ্চ দিন হবে রাগ করে আছেন তিন দিন পর্যন্ত আস্তে আস্তে হন কিন্তু হতে হবে অনেকে আছে যে একবার রাগ হইতে পারলে আর তার রাগ ভাঙানো যায় না আছে না নাই কিছু মানুষ আছে রাগ সহজে হয় না সহজে হয় না কিন্তু একবার যদি রাগ হয় চান্দু সহজে তার সে রাগ ভাঙে না আছে না শক্ত মানুষ খারাপ মানুষ আরেক মানুষ আছে কথায় কথায় রাগ হয় কথায় কথায় ভেঙে যায় কথায় কথায় আবার কথা কথায় কেলায় হাসতেস। আসে না এটাও সুবিধার মানুষ না আরেকটা মানুষ আছে যারা কথায় কথায় রাগ করে কিন্তু সহজে রাগ ভাঙে না রাগ করেই তার কারোর সাথে বনে না যে কারোর সাথে যখন তখন সম্পর্ক নষ্ট হয়ে যায় আর সহজে না এগুলো সবচেয়ে খারাপ মানুষ যে কথা রাগ করে কিন্তু রাগ সহজে ভাঙে আর সবচেয়ে ভালো মানুষ কি যে সবচেয়ে দেরিতে রাগ করে না সবর করে ধৈর্য ধারণ করে ভুলার চেষ্টা করে এটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে ইগনোর করার চেষ্টা করে কিন্তু যখন আর পারে না সীমানা ছাড়িয়ে যায় তখন যায় সে রাগ করে কিন্তু আবার যার সাথে রাগ করছে সেটা সরি বললে মাফ করে দেয় এগুলো সবচেয়ে ভালো মানুষ এগুলো সবচেয়ে কি তাহলে রাগ করার দিক থেকে মানুষ চার প্রকার রাগ করার দিক থেকে মানুষ কয় প্রকার চার প্রকার দুই প্রকারের মানুষ খারাপ মিডিয়াম পর্যায়ের এক প্রকারের মানুষ জঘন্য খারাপ আরেক প্রকারের মানুষ সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ সবচেয়েতে শ্রেষ্ঠ মানুষকে সেটা একটু আগে শুনলাম আর সবচেয়ে খারাপ মানুষকে সেটাও শুনলাম আবার আমি বলছি মিডিয়াম পর্যায়ের মানুষ যারা খুব ভালো বলা যায় না তাদেরকে আবার খুব বেশিও খারাপ না কিন্তু তারা সর্বসা ভালো মানুষ না সেটা কি যারা কথায় কথায় রাগ করে আবার কথায় কথায় ভাঙে তার একটা দিক ভালো আছে যে ভাঙে তাড়াতাড়ি আবার একটা দিক খারাপ আছে যে কথায় কথায় রাগ করে এটা মধ্যম পর্যায়ের মানুষ আর কিছু মানুষ আছে যে তারা অনেক দেরিতে রাগ করে